Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna সুধী ভক্তবৃন্দ, পূজা করার সময় আমরা যখন ভগবানের পূজা করি, পূজা করার সময় ভগবানের সামনে কাঁদলে কি হয়? পূজা করার সময় কাঁদলে আমাদের কি ভালো হয়? আমাদের কি কোনো উপকার হয়? আমাদের কি কোনো ক্ষতি হয়? অর্থাৎ আমাদের কি কোনো অপকার হয়? কি দিয়ে ভগবানের পূজা করলে ভগবান সবচেয়ে বেশি খুশি হন? আজকে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ যে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণটাই দেখার চেষ্টা করবেন এবং যদি পারেন তো অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবার আসা যাক মূল পর্বে। আমরা ভগবানের পূজা করি, আমাদের যেরকম জোটে সেরকম জিনিস দিয়েই আমরা ভগবানের পূজা করি। আমরা কেউ হয়তো খুবই ধনী, আবার কেউ হয়তো খুবই গরিব, খুবই দরিদ্র। তো আমরা যেরকম জোটাতে পারি, আমরা ভগবানের কৃপায় যেরকম অর্থ উপার্জন করতে পারি, সেটা আমরা ভগবানের জন্য দিয়ে ভগবানের সেবায় লাগাই, প্রসাদ হিসাবে ভগবানকে নিবেদন করি। এভাবেই আমরা চলে আসছি। এই যে আমরা ভগবানের পূজা দিচ্ছি, ভগবানের সামনে ধূপকাঠি জ্বালাচ্ছি, ধুনা দিচ্ছি, তারপরে ফল দিচ্ছি ইত্যাদি দ্রব্য দিয়ে আমরা ভগবানের সামনে ভগবানের পূজা করছি, ভগবানকে আরাধনা করছি। কেউ হয়তো ঘন্টার পর ঘন্টা আমরা মন্দিরের সামনে বসে আছি, ভগবানের সামনে তাকিয়ে মনে মনে ভাবছি যে যদি এটা কলিযুগ না হতো, যদি আজকে স্বয়ং কৃষ্ণ এখানে থাকতেন তাহলে আমরা ভগবানের সাথে দেখা করতে পারতাম, কতই না আনন্দ করতে পারতাম। কিন্তু আমাদের বর্তমানটা আমাদের চোখের সামনে চলে আসে। আমরা বসে আছি সেই কলিযুগে, সেই ভগবানের বিগ্রহের সামনে, কিন্তু ভগবানের যে উপস্থিতি আমরা অনুভব করতে পারছি না। কিন্তু হ্যাঁ, ভগবানের উপস্থিতি অনুভব করা যায়, ইচ্ছা করলেই অনুভব করা যায়। ভগবান গীতাতে কি বলেছেন? ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন ত্যাগই হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র। তাই বলে ভগবান এটা বলছেন না যে সব জিনিসই, অর্থাৎ যাবতীয় যা জিনিস আছে সব জিনিস ত্যাগ করে দিয়ে তুমি বনে চলে যাও। কিন্তু তিনি এরকমটা বলছেন যে, তিনি বলছেন যে আমাদের এই সাংসারিক জীবনের মধ্যে যে ছোট ছোট ত্যাগ আমরা যদি করতে পারি, আমরা ভগবানকে উপলব্ধি করতে পারবো। আমাদের সাচ্চা হতে হবে, তাকে সাচ্চা প্রেম করতে হবে। ভগবান প্রেম বড় ভালোবাসেন।
এই যে আমরা মানুষরা মানুষের পিছনে মানুষকে ভালোবেসে বেকার সময় নষ্ট করি। কখনো আমরা আগে চলে যাচ্ছি, কখনো আমাদের প্রিয় মানুষ আগে চলে যাচ্ছে। আমরা দুঃখ করছি, কাঁদছি, আমরা কি সেটা আটকাতে পারছি? বা সেই প্রেমটাকে আমরা কি অমর করে রাখতে পারছি? পারছি না। একদিন না একদিন সেটা মুছে যাবে। কিন্তু আসল প্রেমের যে আরাধ্য, যে পিতা, যে প্রেমকে সৃষ্টি করছে ভগবান শ্রীকৃষ্ণ, সেই পিতাকে যদি ভালোবাসা যায়, সেই পিতাকে যদি প্রেম করা যায়, এর থেকে আনন্দ তো আর কিছু হতে পারে না। কারণ পরম ব্রহ্মকে প্রেম করলে তাকে পাওয়া যায়। ভগবান নিজে বলেছেন যে কেউ যদি 10 পা আমার দিকে এগিয়ে আসে, তাহলে আমি তার দিকে 100 পা এগিয়ে যাব। তাহলে ভগবান কপালের তিলকটা যে কাটেন, ভগবান সেটা অনুমতি দিয়েছেন যে আমার ভক্তেরাও আমার মতো করে তিলক কাটতে পারবে। এর থেকে বড় আনন্দের আর কি হতে পারে? আমার প্রভুর কপালে যেরকম তিলক, আমার কপালেও ঠিক সেই রকমই তিলক। এর থেকে আর বড় কি হতে পারে? কিন্তু আমরা মানুষরা তবু কত পিছিয়ে আছি, তার প্রেমকে উপলব্ধি করা থেকে আমরা কতটা বঞ্চিত হয়ে আছি। কিন্তু এ সবটাই আমাদের দোষ। যদি বলেন দোষ কি? দোষ হচ্ছে এটাই যে আমরা ঠিকঠাক ভগবানের দিকে এগোতে পারছি না। অ্যাকচুয়ালি আমাদের বাধা হয়ে আমরাই দাঁড়াচ্ছি, তাই আমরা এগোতে পারছি না। ভগবানকে কি অনেক কিছু দিয়ে পূজা করলে ভগবান খুশি হন? না না, তিনি ঈশ্বর, তিনি পরম পিতা, তিনি পরম ব্রহ্ম, তিনি সব কিছুর মালিক। ভগবান কি বলেছেন? তিনি বলেছেন কি দিয়ে পুজো করলে ভগবান বেশি খুশি হন? খুবই সামান্য একটি জিনিস, কিন্তু আবার খুবই দামি একটি জিনিস আমাদের প্রত্যেকের বাড়িতে আছে, বৃন্দা দেবী। ভগবান বলেছেন যেখানে বৃন্দা দেবী নেই সেখানে আমি নেই। বৃন্দা দেবী হচ্ছে তুলসী বৃক্ষ। তুলসী পত্র দিয়ে যদি ভগবানের সেবা করা যায় তাহলে ভগবান বেশি খুশি হন। কিছু করতে হবে না। আমরা অনেকেই অনেক সময় হয় কি, আমরা যখন মন্দিরে গিয়ে ভগবানের সেবা করি, ভগবানের পূজা করি, আমরা ভগবানের সামনে কাঁদি, হে কৃষ্ণ, হে গোবিন্দ, হে করুণার সিন্ধু, দীনবন্ধু, আর কতকাল আমাকে তুমি এভাবে বঞ্চিত করে রাখবে? আর কতকাল তুমি এভাবে ঘোরাবে? হে কৃষ্ণ, আমাকে কেন তুমি এত শাস্তি দাও? আমি যে তোমাকে চাই কৃষ্ণ, আমাকে একটু জায়গা দাও। তোমার চরণে দিনের পর দিন আমরা এভাবে ভগবানের চরণে কেঁদে যাই। ওই চোখের জল যদি একটি তুলসী পাতায় করে ধরে যদি ভগবানের চরণে নিবেদন করা যায়, তাহলে ভগবান সবচেয়ে বেশি খুশি হন। ভগবান কি বলেছেন? তিনি বলেছেন, তুমি যদি সুখেও কৃষ্ণ বলো, তুমি যদি দুঃখেও কৃষ্ণ বলো, তবে তুমি রাধা পাবে। আর যদি তুমি রাধা পাও, তাহলে তুমি কৃষ্ণ চরণ পাবে। রাধারানীকে যদি কেউ না চান, তাহলে কেউ কৃষ্ণ ভক্ত হতে পারে না।
ভগবানকে ভালোবাসতে গেলে রাধা রানীকে ডাকতে হবে, রাধে রাধে বলতে হবে। ভগবানকে তুলসী পত্র দিয়ে চোখের জল দিয়ে পূজা করলে এর চেয়ে বড় আনন্দ আর কিচ্ছু হতে পারে না। ভগবানের জন্য যে আমরা কাঁদি, ভগবানের মন্দিরে গিয়ে যে আমরা কান্না করছি, এটা কি দুঃখের কান্না? না, এটাকে দুঃখের কান্না বলে না, এটা খুবই আনন্দদায়ক একটি কান্না, যেটা সুখের হাসির থেকেও অনেক দামি, আর সেটা একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের সামনেই হয়। এই ভিডিওটি হয়তো আপনারা অনেকেই শুনছেন বা আপনারা কে ভগবানের মন্দিরে গিয়ে কেঁদে ফেলেন আমি জানি না, তবে আমি এটুকু বলতে পারি অনেকেই আছেন যারা ভগবানের সামনে গেলেই কেঁদে ফেলেন। এটি একটি বিশেষ লক্ষণ, এটা সবারই হয় না। আর যদি কেউ বা কারোর এই লক্ষণটি থেকে থাকে তাহলে জানবেন যে ভগবানের আপনি খুব কাছে আছেন, তার পাশেই আছেন। অতএব কৃষ্ণ কৃষ্ণ বলে যান, সুখে কৃষ্ণ দুঃখেও কৃষ্ণ, অর্থাৎ আপনি সবসময় কৃষ্ণই বলে যান আর রাধে রাধে বলে যান। তো আজকের আমরা এই ভিডিওটি থেকে জানলাম যে কি দিয়ে পূজা করলে ভগবান সবচেয়ে বেশি খুশি হন এবং ভগবানের সামনে কাঁদলে কি হয়। ভগবানের সামনে কাঁদলে এক কথায় আধ্যাত্মিকতা বাড়ে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও হয়তো উপকারে লেগেছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। নমস্কার।